হ্যালো, ডিক বলছেন? জি, বলুন। আমি মেলেনিয়া, ওল্ড হোম থেকে বলছি। আপনার মা আপনাকে শেষবারের মতো একবার দেখতে চান। ঠিক আছে, আমি আসছি। ডিক গিয়ে দেখল মা একদম শেষ অবস্থায় মুমূর্ষু, দু একদিন বাঁচবে কি না সন্দেহ। আস্তে আস্তে গিয়ে শিওরের কাছে চেয়ার টেনে বসল। জানতে চাইল, মা, আমাকে ডেকেছ? জি, আমার একটা শেষ ইচ্ছা ছিল। কি ইচ্ছা? এই বৃদ্ধাশ্রমটা তো গরিবদের জন্য, সেবা যত্নের মান এতটা ভালো নয়। কেবিনগুলোর বাতি পাখাও ঠিক থাকে না। আমার কেবিনেও কোনো পাখা নেই। আজ অনেক দিন হলো গরমে খুবই কষ্ট লাগতো। কই, তুমি তো কখনো বলনি? ফোন করেছিলাম অনেকবার, কেউ ফোন ধরেনি। একবার ধরেছিল কেউ একজন, আমার গলার স্বর পেয়ে রিসিভার রেখে দিয়েছে। তুই এই কেবিনে একটা ফ্যান লাগিয়ে দিতে পারবি? অবশ্যই পারবো, কিন্তু আজ 20 বছর ধরে এখানে আছো, কখনো তো কিচ্ছু চাওনি, এখন কেন চাচ্ছ? আমি হিসাব করে দেখলাম তুই কয়দিন পরে রিটায়ার্ড করবি। তুই বৃদ্ধ হলে তোকেও তো তোর সন্তানেরা এখানেই এনে রাখবে। আমি না হয় কষ্ট করে গরম সহ্য করে থেকেছি, কিন্তু তুই তো গরম একদম সহ্য করতে পারিস না।